চোখ দুটো খুলেই বিছানায়, আর বিছানায় বসে থাকা যায় না, ঝটপট করে নেমেই হাত দুটোর কাজ শুরু হয়ে যায়। প্রত্যেক দিন আমার ছেলের একই মানে এই অভ্যাস, হয়তো অনেকে বলবে এটা খারাপ অভ্যাস, সত্যিই খারাপ অভ্যাস। একদম ডাইনিং রুমে চেয়ারটার ওপর এসে সমস্ত কিছু রাখে। আজকে এখনও তোমাদের ঝুল বারান্দার দিকে নিয়ে যাইনি। টেবিলের ওপর শুধু দেখো খাবার, এখানে আছে মিষ্টি, ওখানে গতকাল বিস্কুট এনেছিলাম, সে বিস্কুটগুলো রাতের বেলা কিছু আনলে না সেগুলো আর সরানো না, সকাল হলে সরাবো। রাতে কিন্তু অনেকটা সময় হাতে থাকে, তখন তো কাজের অত চাপ থাকে না, কিন্তু ওই যে মনে হয় কি একটা আলসি ভাব। তারপর দেখো নিমকি, মানে আমি হাত দিচ্ছি কেন মাথায়, খাবার সরাচ্ছি আর সরাচ্ছি। ওখানে ফল, ওখানে নিমকির কৌটো, ওখানে আচার, পাঁচমিশালি একটা আচার, দারুণ একটা আচার, সেটা তোমাদের পরে দেখাবো। আর এই যে এগুলো সব টুমটাম মানে মানে টেবিলটার উপর যা যা ছিল সরিয়েছি, দেখো চেয়ারটা ভরে গেছে। টেবিলটা তো পরিষ্কার করে নিলাম, এবার কিছু কিছু জিনিস এখানটায় রাখবো আর সব সরিয়ে দেবো। আবার দেখা যাবে বেলা যত বাড়বে ততই আবার হয়তো টেবিলটা আবার ভরে যাবে। না, নিমকি বিস্কুট টিস্কুট এখানে রাখার কোনো প্রয়োজন নেই, সেগুলোকে একেবারে সোজা কিচেনে নিয়ে গেলাম। কিচেনের ওই দেয়ালে যে বক্সটা আছে ওর মধ্যে কয়েকটা রেখে দেবো, তাহলে টেবিলটাও খালি হয়ে যাবে। চলে আসলাম কিচেনে। আপাতত টেবিলটা তো পরিষ্কার করে আসলাম। এবার কিচেনে যে জলের জগটা, এটার মধ্যে আমার জল থাকে, কেননা রান্না করতে সুবিধা হয় ওই জগটার মধ্যে জল থাকলে। আর জল তো আমার নিচের থেকে এনে, মানে আমাদের যে টাইমের যে জলটা সেটাই এই পাঁচ লিটারের ড্রাম তিন চারটে ভরা থাকে, শাশুড়ি মা তো সকালে নিচের দিকে থাকে, তা মা ওই ড্রামগুলো আমাদের একেবারে নিচে ওয়াশরুমে আমাদের টাইমের জলটা চলে আসে, তা ওইখানে এইগুলো ভরে রাখে ড্রামগুলো। তা ওই ড্রামগুলো খালি করে দিচ্ছি, যা যা জল ছিল যেখানে যেখানে জগটার মধ্যে রাখলাম, কিছুটা ভাতের সসপ্যানটার মধ্যে রাখলাম। আর এদিকে এখন বসেছি দেখো না বাসন নিয়ে। ওরে বাবা, এখন এই কড়াইয়ের মধ্যে খালি কতগুলো কাচের ওই যে ঢাকনা, কাচের ঢাকনাই ছয় সাতটা হয়ে গেছে জানো। জায়গা মতো সব গুছগাছ করে রাখলাম, কড়াইগুলো রাখলাম একটা গামলার মধ্যে, আর বড় বড় বাটিগুলো রাখলাম আরেকটা জায়গায়। এরকম মাঝে মধ্যেই গুছাই, তারপরে আবার কখন যে এলোমেলো হয়ে যায়, বাটির জায়গায় গামলা চলে যায়, গামলার জায়গায় বাটি চলে আসে। আজকে হচ্ছে শুক্রবার, আর অনেকক্ষণ পর রাস্তার দিকে আসলাম, যার জন্য এত ঝলমলে রোদ উঠে গেছে। এখন কিন্তু অলরেডি আটটা বেজে গেছে, বুঝেছো?
এই যে এই পাতাগুলো দেখলে না মনটা যেন ভালো হয়ে যায়। এই পাতাগুলো আর আমার দিদিভাইয়ের দেওয়া এই যে গাছটা। সকালবেলায় যে সবজি মানে গাড়িগুলো যায় এত, আর এই মোটর ভ্যানগুলো, বাবা কি আওয়াজ। আমার কবে এই মানে এই ধুতরা ফুল গাছটা ফুল ফুটবে কে জানে, সেই অপেক্ষায় রয়েছি। আর এইখানে না জানো তো, দাঁড়াও দেখাচ্ছি, এখানে নাইটি নাইটি সব মেলা রয়েছে, পরে এগুলো সরাচ্ছি। এই যে কাগজ ফুল গাছটা এখানে এনে রেখেছি, যদি হয় হয় দু একটা করে ফুল ফোটে। আর এইগুলো দেখো, ওই যে পাশের বাড়ি কাকিমার ওই যে রাস্তার ধারে যে কুমড়ো গাছ হয়েছে, ওই একটা কাকিমার গেটের ধারে হয়েছে, সে কাকিমার ওখানে অনেকগুলো দানা পড়ে হয়েছে। এবার আমাকে পরশুদিন বলে কি বোমা নাও, এবার নিয়ে এসে লাগিয়েছি, এই যে অবস্থা কি জানি, তবুও আশা রাখছি যে হতে পারে, এরকম অবস্থা হয়ে গেছে। আর চলো তোমাদের একটু লঙ্কা গাছটা দেখাই। সেই বোম্বাই লঙ্কা গাছ ভাইয়ের বউ দিয়েছে আর দিদিকে দিয়ে লাগিয়েছি, এটাকে এই সাইডে দিয়েছি, কেননা লঙ্কা গাছ না বাসি জামা কাপড়ে অনেকই, দেখো দেখা যাচ্ছে লঙ্কা, না না ঠিক আছে, আর বকবক করবো না বাবা, অনেকক্ষণ বকবক করছি। সকাল টাইমটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগে, তারপরে ভোর রাতের দিকেও খুব ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু মাঝের সময়টা কিন্তু পাখা না ছাড়লে হয় না। আর দেখো চুলগুলোর অবস্থা দেখো। চলো যাই চা গিয়ে বসাই, মোটামুটি টুকটাক একটু কাজ করেছি, এখন গিয়ে চা বসাই। আর বাইরে তো ঝলমলে রোদ উঠেই গেছে, কেননা সকাল আটটা বেজে গেছে already. Good morning my family, আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা যে যেখান থেকে আমার এই নতুন ব্লগটা দেখছো, নতুন ব্লগ বলে কথা না, যেই ব্লগই দেখো না কেন তোমাদের সবাইকে জানে আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। সারাটা দিন সাথে থাকো। আর যারা আমার মানে চ্যানেলটা এই প্রথম দেখছে তারা টুক করে চ্যানেলটা subscribe করে দিও। আর না যাই চা বসে, কর্তা মশাই আজকে মশারি টানানো রয়েছে, ঘুমাচ্ছে। দেখতে হবে মানি চলে গেছে নাকি বাজারে, তারপর মায়ের চাটা বসাই।
চা পাতার কৌটো খালি, মানে পরে ভরে নেব। এখন যা চা পাতা ছিল সেটা দিয়ে মায়ের চাটা করলাম, আমাদের চাটা বসিয়েছি। আর আমাদের ওকে ডাকতে ইচ্ছে করছে না, খাটনি করে তো, মানে সারাটা দিনই তো তা ঘুমিয়ে রয়েছে, কিন্তু না ডাকলেও হবে না, হয়তো এমন টাইমে উঠবে দেখা যাবে চা খাওয়ার সময়ই পাচ্ছে না, লোক এসে ডাকাডাকি করছে। তাও আমি একবার আওয়াজ দিয়ে গেলাম যে ওঠো, মায়ের চাটা আমি দিতে যাচ্ছি, উঠে পড়ো।
মাকে চা দিতে দিতে নিচে কাপ দেখো জমে থাকে, এই দিয়ে আসলাম, আর এই কাপগুলো আবার নিয়ে আসলাম।
আজকের চাটা এই বাটিতে বসিয়েছি, আর এই বাটিতে বসালে না চাটা ছাঁকতে অসুবিধা হয়। আর দু প্যাকেট দুধ ফ্রিজে ছিল, একদম আইস হয়ে রয়েছে। আমি সকালবেলা ফার্স্ট সকালে যখন কাজ শুরু করেছি তখনই দুধের প্যাকেটগুলো বের করে রেখেছিলাম।
যা বলেছি সেটাই হলো। চা সবে নিয়ে দিয়েছি সামনে, অমনি নিচে এসে ডাকাডাকি শুরু করেছে, এত আর্জেন্ট যে দাঁড়াতে পারবে না। তা আর নিচে যাচ্ছে, চা ঢাকা দিয়ে রাখছে। যাচ্ছ? হ্যাঁ, এই যে ঢাকা দিয়েই রাখলাম। যদি তাড়াতাড়ি আসে তো ভালো, নাহলে এই চা আবার গরম করে খেতে হবে।
সকালবেলা ঝাড় দেওয়ার সময় তাড়াহুড়ায় আমি সিঁড়ির কর্নারে রেখে দিয়েছিলাম। তা আমাদের মানে চা তো করেছি, কিন্তু চা এখন খেলাম না, কেননা ও আসুক একসাথেই খাবো। তা ততক্ষণ বসে থাকবো। তা মনে পড়লো আর এই সিঁড়িটা তো একদম সামনে ময়লাগুলো রেখে এসেছি, কেউ উঠতে নামতে গেলে কি বাজে লাগে না। তাই আবার ঝাঁটাটা নিয়ে ঝাড় দেওয়া শুরু করলাম। আর এখন কিন্তু দূর থেকেই আমি ঝাড় দেওয়ার চেষ্টা করি ক্যামেরাটা দূরে রেখে। আর সিঁড়ি ঘরের এই সাইডের দেয়ালগুলো একটু দেখলাম কি অবস্থা।
বলছি ভাই কি আজকে মাংস খাবে?
না কেন?
না ইলিশ মাছ বাইর করবো।
ইলিশ মাছ বের করো, ও দেখি কি খায়, মাংস খাবে না মনে হয়।
বাইর করে তাহলে কাটতে হবে না তো আবার। তাহলে বাজারে গেলাম না।
ঠিক আছে। শাশুড়ি মা আজকে বাজারে যাবে না, গতকাল ইলিশ মাছ এনেছে, শুধু একটা ছোট সাইজেরই রান্না হয় হয়েছিল সর্ষে বাটা দিয়ে, আর রয়েছে ফ্রিজে। তা এখন বের করবে বললো, বের করে রেখে দিই, পরে কেটে দেবে। আইস হয়ে রয়েছে না। আচ্ছা,
শাশুড়ি মার সাথে কথা বলছিলাম, তোমরা মাকে দেখতে পাওনি, গলার আওয়াজ নিশ্চয়ই শুনতে পেয়েছো। মাছ ফ্রিজে ইলিশ মাছ আনা ছিল, তা মা বললো সেগুলোই বের করে নিলাম। আর মাছটার সাইজটা একটু ছোট তো, তাই বললো ভাই তো খেতে পারবে না, মানে ভাই মানে আমার ছেলের কথা বলছে, তাহলে ওকে চিকেন খাবে। মানে পরশু গত পরশু চিকেন আনা হয়েছিল, একটু খেয়েছে, তাই গতকাল মানে সেই চিকেন আর খায়নি, আজকে আর চিকেন খাবে না। হয়তো জোর করলে বলবে মা তুমি আমার জন্য ডাল পেঁয়াজি করো। যদি বলি না বাবু তোর খাবার নিয়ে এত ঝামেলা কেন, বলে কেন আমি কি রোজ মাছ মাংস চেয়েছি, আমাকে ডাল পেঁয়াজি আলু ভাজা এইসব দিলেই আমি খেয়ে নেবো। আর ভেবেছিলাম বিছানার চাদরটা তুলবো, কিন্তু আজকে এই চাদরটা চেঞ্জ করলাম না।
ওই দিকের চাদরটা চেঞ্জ করে ওটাই কেচে দিলাম, এটা আজকে থাক, অন্যদিন কাচবো। আর চায়ের বাসন ছিল, আর কিছু বাসন ছিল টুকিটাকি। সকালে যে বাসনগুলো গুছালাম ওগুলো গতকাল রাত্রে ধোয়া ছিল, ওগুলোকে নিয়ে গুছিয়ে রেখেছি। এখন আবার এই যে এখানে কটা বাসন বেরিয়েছিল ধুয়ে নিলাম।
এই চালটা ভিজিয়ে রাখলাম, আর এই যে চাল ধোয়ার জলটা গাছে দিয়ে দেবো। এবার স্নান করতে যাব।
স্নান করে যেই উঠেছি, হাত পাগুলো না একদম শীতকালের মতো কীরকম টানছে, মানে শুকিয়ে যাচ্ছে যেন। আবার এদিকে বেলার দিকে কিন্তু গরম পড়ে। এই ওয়েদারের জন্য মানে সবার ঘরে ঘরে সর্দি কাশি। হঠাৎ করে গতকাল রাত্রেবেলা আমাদের মামুনের একটু জ্বর এসেছিল। মানে এই ওয়েদারটা বোঝা যাচ্ছে না যে না শীত না গরম, কিন্তু আবার পাখা না ছাড়লেও চলছে না, আবার এদিকে একটা পাতলা ব্ল্যাঙ্কেট না নিলেও হচ্ছে না। এরকমই মানে একটা ওয়েদার এই সময়।
ওরে বাবা, ওটা তো আমার হাতের নাগালের বাইরে। না, এই একটা, ওটা পারতে পারলাম না, ওটা টান দিতে গেলে না গাছটা গ্রিলের ভেতর দিয়ে ছড়িয়েছি। তিনটে ফুল পেলাম আর ওই একটা, আবার দানাও হয়ে গেছে গাছে।
দেখো বৃহস্পতিবার হলে আসনটাকে আমি পরিষ্কার করে সুন্দর করে ফুলগুলো গুছিয়ে একদম আসন মানে লক্ষ্মীর পাঁচালি ঘটের মধ্যে দিয়ে পুজো করি। শুক্রবার, প্রত্যেক শুক্রবার সকাল হলে এই যে ফুলগুলোকে এই রকম টুকরো টুকরো পাওয়া যায়। কে যে করে না ইঁদুর দেখতে পাই না আরশোলা দেখতে পাই, তবে মনে হয় না ইঁদুর করে। ইঁদুর করলে তো টুকরো টুকরো করে পুরো কেটেই দেবে, কিন্তু আরশোলাও যে করে সেটাও আমার একদিনও চোখে পড়েনি। আর এইদিকে গতকালে বাবার ধুতি, মা লক্ষ্মীর ঘাগরা এগুলো তো মানে ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে আবার বালতিতে ভরে রাখছি। একটা নতুন বালতি আছে, সেই বালতিটার মধ্যে সব ঠাকুরের কাপড়গুলো রেখে দিই, সুবিধাও হয়। শোকেসেও রাখা যায়, শোকেসটা ঠাকুর ঘরে আছে, কিন্তু বালতিটাতে সুবিধা, আমি ঝটপট খুঁজে যখন তখন পেয়ে যাই হাতের কাছে।
এমো, আমি ছাদে গেলাম, বাপি খুঁজলে বলিস ছাদে গেছে। না।
দেখো না, পুরো প্যাকিং হয়ে আমি ছাদে এসেছি, মাথার মধ্যে ওড়নাটা পেঁচিয়ে। বাবা, বেশিক্ষণ আর দাঁড়ানো যাবে না, ঝটপট করে দড়ি যেখানে যেখানে ফাঁকা সেই দিকে জামা কাপড়গুলো মেলে দিলাম।
আবার বিকালে যখন এগুলো নিতে আসবো তখন তোমাদের সঙ্গে গল্প করবো। বাবারে বাবা, একেবারে ভাজা পোড়া হয়ে যাবে। হ্যাঁ যাচ্ছি।
ফার্স্ট সকালে দুধের প্যাকেটগুলো বের করে রেখেছিলাম, এখনও অল্প অল্প আইস আছে। তবে জানো, আগে আমার দুধ জাল দেওয়ার কি সুন্দর বড় একটা হাঁড়ি ছিল, আর এখন এই যে সসপ্যানটা নিলাম, স্টিলের বাসনের থেকে সিলভারের বাসনে দুধ জাল দিতে সুবিধা। তাই স্টিলের ওই ছোট্ট মানে এক লিটার দুধ ঢেলেছি, কিন্তু বাটিটা ছোট হয়ে গেছে, তবুও গ্যাসে বসিয়ে দিলাম। আর এদিকে ফ্রিজ থেকে সজনে ডাঁটাগুলো বের করছি। সজনে ডাঁটা যেভাবেই করো, শুধু মানে কোনো মাছের ঝোলে ঠোলে না দিয়ে যেভাবেই করা হোক, আমাদেরও ভালো খায়। তাই বেশি দিন থাকলে তো শুকিয়ে যায়, তাই যে কটা ছিল সব কটা সজনে ডাঁটা বের করে নিলাম। দেখো দুধের সসপ্যানটা একদমই মাপ মতো, সে আঁচ কমিয়ে তারপরে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিলাম।
হ্যাঁ ওই যে ঠাম্মার কাছে গেছিলাম, ইলিশ মাছ কেটে দিল। এই যে ইলিশ মাছ, আর মা নিচে রেখেছে ওই কুমড়ো দিয়ে কাঁচাভাবে করবে, মানে মাছটা না ভেজে করবে। আমি তো না ভেজে তবে না। এখানে ইলিশ মাছের মাথাগুলো দেখো না, এই যে দেখি কিভাবে রান্না করব। ছেলে তো খাবে না এই মাছ, মো বাবু তো খাবে না, বলতো যে যদি কুমড়ো দিয়ে করবে, আমি আবার ওখান থেকে কাঁচা করবে বলে আমি আবার তিন চার পিস ওখান থেকে নিয়ে আসলাম। বলে আরেকটু না, আমি বলছি না না, এমনি তো কুমড়ো খাওয়া হয় না। দেখো ছাতু গোলাতে গিয়ে কত লেবু লাগলো। ভাতের জলটা বসিয়ে দিই, চাল তো পুজো দিতে যাওয়ার আগে ভিজিয়ে রেখেছিলাম, ডাল সেদ্ধটা বের করে নিলাম। আর এখানে এই যে ইলিশ মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম। যে সব ছড়ানো ছিটানো রয়েছে, কি দিয়ে কি করি দেখি।
ঘন দেখো দুধের সরটা বেশ সুন্দর, আর এদিকে ভাতও ফুটে গেছে আর সজনেও কাটা হয়ে গেছে।
কি দিয়ে খেলি? ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেলি, ভালো হয়েছে। তাহলে এই সেদিন কাছে কুলগুলো বক্সে, কুল কুল ওই যে কুল দিয়ে ডাল করলে তো আমার বাবুর আবার একটু অপছন্দ।
দেখি আজকে একটা ইলিশ মাছ ভাজা ওর জন্য রাখবো, দেখা যাক যদি খায় তো। হ্যাঁ বল, কিছু বললি? কলের জল যা গরম হয়ে গেছে, ঘরে থাকলে মানে এত যে বাইরে গরমটা বোঝা যায় না। আমাদের ও তাই বলে, বলে কি ঘরে থাকো তো টের পাও না, বাইরে প্রচন্ড পরিমাণে রোদের তাপ। আমরা হ্যাঁ, আবার বারান্দাটার দিকে গেলে, বারান্দাটার দিকে গেলে এখন রোদের তাপ উল্টো আসে। আর শীতকালে কি হয়, বারান্দার দিকে গেলে হাওয়া। এটা হচ্ছে উল্টো দিক। উল্টো দিক মানে শীতকালে এইদিকে হাওয়া আর গরমকালে এইদিকে রোদ। আর কদিন পর তো আম দিয়েই ডাল হবে। চৈত্রি মাসটা দেখতে দেখতে পড়ে যাবে, চৈত্রি মাসের শেষের দিন, তখন আবার মানে নীল সংক্রান্তি হয়ে গেলেই ব্যাস আমের ডাল, আমের আচার, আমের ডাল। তারপর আর বেশি দিন থাকে না কাঁচা আম। নীল পুজো চলে গেলে তারপর তো দেখতে দেখতে আম পাকা শুরু হয়ে যায়। স্নান করবে এখন?
না, মালগুলো গুছাতে হবে না,
হ্যাঁ অনেক মাল এসছে তো, স্টিলের মাল,
মালগুলো গোডাউনের গোডাউনের মালগুলো ঢুকিয়ে দিয়েছি।
গোডাউনের রাবাটের মাল এসছে মনে হয় না?
লোহার মাল আছে, রাবার আছে,
এখন তো নতুন গাড়ি আসবো, ওইগুলোরই বেশি চাহিদা।
হ্যাঁ আনি রাখবো। বাবলুটা ফোন করে বলে দিই দেখি।
কাকে?
বাবলুটা ওখানে ঠ্যাং চাইছিল, ঠ্যাং ছিল না,
কেন গাড়ির ঠ্যাং?
আর পিছনে বাম্পার লাগাইছে ঠ্যাং এরকম মাঝখানে।
নে মেথি আর কাঁচা লঙ্কা দিয়ে করছি। রান্না বন্ধ করে রসগোল্লার সঙ্গে ওই যে মামনি ভিডিও কলিং করেছিল, রসগোল্লা হাত পা নাড়াচ্ছে আর ওখান থেকে আও আও করে আওয়াজ করছে, সেই একটু দেখলাম ভিডিও কলিং। কয়েকটা ইলিশ মাছ ভেজে নেবো আর কয়েকটা যে একটুখানি কুমড়োতে সর্ষের তেল দিলাম। শাশুড়ি মা আবার বাঁধাকপি ইলিশ মাছের, অনেকগুলো ইলিশ মাছের মাথা তো, তা সেই দিয়ে আবার করছে। এই জন্য এখানে বড় সাইজের দুটো মাছ ছেলের জন্য আর আমাদের ওর জন্য ভাজা করে নেব।
ইলিশ মাছ ভাজার তেল আর এই যে ইলিশ মাছ কয়েক পিস ভাজা রেখে দিলাম কুমড়ো দিয়ে। আর সেদিন এক দিদিভাই বলেছিল যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিতে পারো, তাই একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমার জন্য করছি, এই যে লেজা এই কয়েক পিস ভাজা রেখে দিয়েছি। হুম
শরীরে জোর নাই।
ইলিশ মাছের ঝোল, আর এখন এই যে ছেলের জন্য ডিম আমলেট করে তরকারি।
ওরা মিন্টু মিন্টু খানের সাথে কথা হয়েছে, শুনছিলাম।
বাহ, এই যে এখানে নিম বেগুন আজকে আমাদের। এই যে বাঁধাকপি শাশুড়ি মা ইলিশ মাছের মাথা দিয়ে করেছে, আবার বাঁধাকপির বড়া করেছে। এই জন্য যে ডিম করলাম। আমার ছেলে তো সজনে হলো, ডাল হলো, ইলিশ মাছ হলো। এই যে পাঁচমিশালি এই আচারটা, এত আচার খেয়েছি, এটার মতো টেস্টি আচার, বাবা ভয় লাগছে পড়বে। খুব টেস্টি জানো। আচারটার নাম হচ্ছে মাদার্স বেঙ্গলি মিক্সড। এই যে দারুণ আচারটা, পাঁচমিশালি আচার। আর এত ভাগে ভাগে আমি কীভাবে যে রাখি তোমাদের তো দেখালাম। যে এগুলো নিচের থেকে এনে রাখা হয়েছে, নিম বেগুন, বাঁধাকপি, বাঁধাকপির বড়া, এখানে এই যে ইলিশ মাছ কাঁচা মামুনিকে রান্না করে দিল বেগুন দিয়ে কুমড়ো দিয়ে, শাশুড়ি মারা খাচ্ছে আর মামুনির জন্য দিয়েছে। আর এইদিকে এই ঘরেও তাই, দাঁড়াও, এই যে ডাল, এখানে যে সজনে, এই ইলিশ মাছের, এই যে এত কিছু। কি হয়েছে?
এর আগে অনেক আচার খেয়েছি, কিন্তু এটার মতো এত টেস্ট পাইনি। আজকে কিন্তু আমরা সবাই খাবারের পাতে এই আচারটা নিয়েছি, সত্যি খুব ভালো খেলাম।
এই টাইমেই ছাদে আসলে আরাম। দেখো চাদর ওই যে আরেকটু হলে নিচেই পড়ে যাবে।
টাইমটা এসে দাঁড়াতেও ভালো লাগে। ছাদে গেছে, ওই বাড়ির জেঠিমা গল্প করছিল, অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছিলাম ওনার সাথে। ওই যে অনেকক্ষণ গল্প করছিল উনি দাঁড়িয়ে। এরকম মা বাবা বোধ ছাড়া, বোধ ছাড়া মা বাবা থাক না থাকলে এরকম হয়? হ্যাঁ, ভেতরে একটা লাইটও জ্বালিয়ে যায়নি, তাও তো ও মানে চালাক বাচ্চা বলে এদিকে তাকিয়ে রয়েছে, দেখেছিস? পেছন দিকে ঘুরছে না, ঘুরলেই ও অন্ধকারে চিৎকার করছে যে কি আছে। বাচ্চাটাকে একা রেখে চারদিকে অফ করে রেখে গেছে, বাচ্চাটা এদিকে তাকাচ্ছে আর কান্না করছে। আহারে, পুরো সব বলতে পারছে। বলে ঘরে কেউ আছে? বলছে না নেই। একটু বেরোচ্ছি, আমাদের অপোজিটের ফ্ল্যাটে সেই বাচ্চাটাকে রেখে আমি বেরোচ্ছি একটু ওইদিকে, ওই যে বিল্ডিংটা, বিল্ডিংটা একটা বাচ্চা, ছোট বাচ্চা রেখে ঘরে কেউ নেই, অন্ধকার বাইরে। সে বাচ্চাটা এত চালাক, সেই গ্রিল দিয়ে এরকম করে আলোর দিকে তাকিয়ে তাকিয়ে কান্না করছে। কীরকম মানুষ বলো, বাচ্চাটা চালাক বলে, নাহলে তো।
বাচ্চাটাদের অপোজিটেই তো আমরা থাকি, তাই মামুনি চেয়ারে বসে বাচ্চাটার সঙ্গে গল্প করছে যাতে বাচ্চাটা কান্না থামায়, কিন্তু বাচ্চাটা কিছুক্ষণ কথা বলছে আর কান্না করছে, একা ঘরে না বাচ্চাটা। তা আমি একটু প্রয়োজনে বেরিয়েছিলাম, তারপরে দেখলাম তরমুজ। তা মামুনিকে ফোন করলাম, তরমুজ নেবো খাবি? আমাদের তো ফল টল বাবাই নিয়ে আসে। তা ও বললো ঠিক আছে মামুনি নিয়ে আসো। তা তরমুজ একটা নিলাম, আর আমি কোনো সময় কিনি না তো, তা কিনে আমি বললাম লাল হবে তো, দেখলাম লাল।
আজকে দেখো মন্দির কি ফাঁকা, কি সুন্দর। না বাবা, যদি কিছু হিতে বিপরীত হয়, ওরাই তাই বিরিয়ানি দোকানের ছেলেগুলো বের করেছে, ওরা তাই ভয় পাচ্ছে যে এসে যদি বলে কিছু। হ্যাঁ হ্যাঁ, সে বাচ্চাটাকে ওরা বিরিয়ানির ছেলেগুলো বের করেছে দরজার থেকে। বাচ্চাটা তোমাদের দেখালাম না। আমি আবার চিপস আর বিস্কুট কিনে দিয়ে আসলাম। আর ওই বিরিয়ানির দোকানে ওরা আলু কাটছে, ওখানে বসিয়ে রেখেছে। মায়ের তো কোনো খোঁজ নেই, প্রায় তিন থেকে চার ঘন্টা। কি যা তরমুজটা কাটলাম আর একটু নুন ছড়িয়ে খেলাম। আর বাচ্চাটার মায়ের এখনও খোঁজ নেই। পাশাপাশি মাসি, এই দোকান সবাই বললো যে আসুক, আসলে এবার বলবো যে এইভাবে বাচ্চা একা রেখে যেত না। ওই যে মনে হয় সপ্তাহখানেক আগে তোমাদের বলেছি যে নতুন ভাড়াটে এসছে। এই লোকটা না বিদঘুটে বিদঘুটে যত ভাড়াটে দেয়, নাহলে বলো মা বেরিয়েছে কখন, বাচ্চার দিকে কোনো মানে ভ্রুক্ষেপ নাই, ঘরে লাইট নেই, কিছু নেই, ওইভাবে বাচ্চা রেখে গেছে। এখন গেছে সে বিকাল থেকে এখন বাজে রাত কটা বাজতে যায়।
এখন বাজে রাত আটটা পাঁচ। তার মা কি অবস্থা! এই যে এই বিল্ডিংটা, আর এই যে জানলার পাল্লাটা খোলা, যে এই যে খোলা পাল্লাটা, এই দিক দিয়ে বাচ্চাটা দাঁড়িয়ে চিৎকার করছিল, যার জন্য আমরা সবাই দেখতে পেয়েছি। এখন তো এই যে ওদের কাছে গিয়ে বসে আছে। ওই যে আমি খাবারগুলো কিনে দিয়েছি, চিপস বিস্কুট, বসে বসে খাচ্ছে। এখন আমি একটু খাবো কফি, আর আমাদের মামনি খাচ্ছে তরমুজ। ওই যে একটু বেরিয়েছিলাম দরকারে, তা তরমুজ আসার সময় তরমুজ পেলাম, একটা নিয়ে এসেছি, ও তরমুজ খাচ্ছে, আর আমি কফি এই যে নিমকি দিয়ে খাবো। রাতে রান্নাবান্না সেরকম কিছু করতে হবে না, বাবু রুটি আর তরকা নিয়ে আসবে, ভাত মাছ সব কিছু রয়েছে। কালকে আবার শনিবার থেকে যাবে মনে হয়। আমাদের মেয়েটা বলেছিল মামনি যে ওই বাচ্চাটাকে আমাদের ঘরে নিয়ে আসতে। আমি বললাম না মা, ওরা দোকানে বের করে দোকানে রেখেছে, যদি আবার কি বলে ঠলে কি হিতে বিপরীত যদি হয়ে যায়, আর না আনাটাই ভালো। তা বাচ্চাটাকে আর আনলাম না। ঠিক আছে, খাবি না? খুব একদম সফট। হুম মা, তাহলে খোলা ফ্রিজেই রেখে দিই, বুঝলি, মচমচে থাকবে। এই কিছুক্ষণ আগে বাচ্চাটার মা এসছে, এখন এই যে লাইট জ্বালিয়ে জানলা টানলা বন্ধ করে দিয়েছে। এসে যেই বাচ্চা বলে কি তোমরা নামিয়েছো তোমরা নামিয়েছো, ওই বিরিয়ানি ছেলেগুলোকে বলছে। তারপরে আমি বলি কি, আমি আওয়াজ পেয়েছি, আমি বেরিয়ে এসেছি। আমি বলছি কী গো, বাচ্চাটা কান্না করছিল, দাঁড়িয়ে আর কোনো কথা বললো না। সেই তোমার কতগুলো হাতে খাবার টাবার, বলে কি দরজা খোলা রেখেছিলাম তো, ওদের বলছে দরজা খোলা রেখেছি, আর ও তো ঘুমাচ্ছিল। ঘুমাচ্ছিল মানে পাঁচ ছ ঘন্টা বলো, বলে ও তো ঘুমাচ্ছিল। সে বেশ মাও সাজুগুজু করে, বুঝলে তো, মানে ভুরু কোনো ই নেই যে আমরা সবাই বলছি যে কানে না শোনার মতো ভান করে। তারপরে যে ঘরে গিয়ে এখন মানে জানলা টানলাগুলো বন্ধ করছে, ছেলেটাকে এনে এসে নিয়ে চলে গেল। তারপরে ওরা বলছে এই কাকি খাবার কিনে দিয়েছে, কোনো কথা নেই। এই আজকে দেখলাম, এরপরে অন্য একদিন দেখবো আমাদের সবাই মিলে, তারপর মালিককে বলবো, কেননা কিছু হয়ে গেলে বলে কি দরজা খোলা রেখেছি, ও উঠে মানে ওইটুকু বাচ্চা কি করবে, উঠে এদিক দিয়ে গেট আটকানো, ওইদিক দিয়ে ই আটকানো, মানে কি অবস্থা বলো মায়েদের, মানে চিন্তা ভাবনাও গায়েব হয়ে যায় যে বাচ্চা যে রেখে গেছে কোনো ইসে নেই যে, বা আশেপাশের লোকরা যে এরকম করেছে যে না ভালো করেছো ওকে নামিয়েছো আমি বুঝতে পারিনি, না একেবারে সাজুগুজু করে এমনভাবে যে মনে হয় কিছুই হয়নি, সে এরকম করে বাড়ির ভেতর খটখট করে চলে গেল। এক সপ্তাহ ধরে ভাড়া এসছে তো, তারপর সবাই অবজেকশন করবে ওখানে। আজকে ব্লগটা বন্ধুরা শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।